হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জম জমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে রাত ওই সাড়ে আটটা মতো। আর এখন যেহেতু এখানে দিনটা অনেকটাই বেড়ে গেছে, মানে কানাডার বুকে এখন যেহেতু সূর্যিমামার রাজত্ব দিনের বেশ অনেকটা সময় জুড়েই চলতে থাকে, তাই দেখুন রাতে সাড়ে আটটার সময়ও কিন্তু চারপাশটায় এখনও বেশ কিছুটা আলো আঁধারি পরিবেশ হয়ে রয়েছে। এখন প্রায় ওই সূর্যাস্তের সময় হয়েই এসেছে, তবে আর কিছুদিন পরে ঘড়ির কাঁটায় যখন রাত সাড়ে নটা পৌনে দশটা বাজবে তখন গিয়ে কানাডার বুকে রাতের মতো অন্ধকার নামবে। তার আগে পর্যন্ত থাকবে পুরো দিনের মতো আলো। আর আজকে এই গোধূলি বেলায় মানে এই সূর্যাস্তের সময়টাতে আকাশটা দেখতে এতটাই অপূর্ব লাগছে যে হঠাৎ করে যখন আমার নজরটাও একটু আগেই আকাশের দিকটাতে পড়েছিল, বিশ্বাস করুন আমিও নিজেকে আমার এই বারান্দার জানলার সামনেটাতে এসে দাঁড়িয়ে পড়ার জন্য কিছুতেই আটকে রাখতে পারিনি। গত চার পাঁচ মিনিট ধরেই আমি আমার এই বারান্দার বড় জানলার সামনেটাতে এসে দাঁড়িয়ে রয়েছি আর এক দৃষ্টিতে আকাশপানে চেয়ে রয়েছি, কিন্তু তাও যেন আমার মন ভরছে না। এই অপূর্ব সুন্দর দৃশ্যটার থেকে কিছুতেই যেন আমার চোখ দুটোকে আমি সরাতে পারছি না। আজ পুরো আকাশটা দেখে মনে হচ্ছে যেন এটা যেন একটা বড় সড়ো ক্যানভাস, যেখানে সব বড় সড়ো চিত্রশিল্পীরা তাদের ম্যাজিক্যাল টাচে মানে বিভিন্ন রকম রং এবং তুলির ছোঁয়ায় এই বড় সড়ো ক্যানভাসটাকে অপূর্ব সুন্দরভাবে রাঙিয়ে তুলেছে।
আর নয়তো আজ কোনো বিশেষ উৎসব অনুষ্ঠান উপলক্ষে আকাশের সমস্ত গ্রহ নক্ষত্ররা মেতে উঠেছে আবির খেলায়। তবে যাই কারণ হোক না কেন, আজ এই আকাশটা দেখতে কিন্তু সত্যিই বেশ সুন্দর লাগছে, তাই না বলুন? জানেন, আজ সকাল থেকেই ভেবেছিলাম আজকে আর কোনো ভিডিও শ্যুট বা ব্লগ করব না, তবে এই সন্ধেবেলায় এই মহাকাশের চোখ ধাঁধানো মায়াবী রূপটা দেখে সেটাকে ক্যামেরা বন্দি করা থেকে নিজেকে যেন কোনোভাবেই আর আটকে রাখতে পারলাম না। যদিও আজকের এই ব্লগটা রাতে সাড়ে আটটা থেকে শুরু করার পেছনে আরও একটা বিশেষ কারণ রয়েছে, তবে সেটা আপনাদেরকে এখন নয়, একটু পরে বলছি। কারণ এখন আমরা ডিনার করার জন্য সবাই মিলে যাব একটা restaurant এ। তো চলুন এখন বেরোনো যাক, বাকি কথা আপনাদের সাথে restaurant এ গিয়েই হবে। এখন রাত ওই নটা মতো বাজে, আর এই যে আমরা সবাই চলে এসেছি restaurant টাতে। আমার হাজবেন্ড খাবারের অর্ডারটা দিতে গেছে, আর এদিকে আমি আর আমার মেয়ে বসে রয়েছি। আপনাদের মধ্যে যারা যারাই আমার ব্লগগুলো নিয়মিত দেখে থাকেন, আপনারা সবাই হয়তো আগেও আমার দু একটা ব্লগে এই restaurant টা দেখেছেন, কারণ আজকাল আমরা মাঝে মধ্যেই এই restaurant টাতে এসে থাকি। এই restaurant টা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেও না, আবার খুব কাছেও না। আমাদের ফ্ল্যাটটার থেকে হাঁটা পথে মোটামুটি ওই কুড়ি মিনিটের মধ্যেই এই restaurant টাতে পৌঁছানো যায়। আর এই restaurant টার ওনার হচ্ছে আমার হাজব্যান্ডেরই এক বন্ধু। বন্ধুটি যেমন শুদ্ধ বাঙালি, ঠিক সেরকমই তার এই restaurant টিও কিন্তু হচ্ছে একটা বিশুদ্ধ বাঙালি restaurant. মানে ভোজন রসিক বাঙালিদের জন্য সব রকমেরই বাঙালি খাবার দাবার এই দোকানটিতে পাওয়া যায় এবং খাবার দাবারগুলো কিন্তু স্বাদে গুণে যথেষ্টই ভালো। আর সেই কারণেই তো আজকাল আমরা সময় সুযোগ বুঝে মাঝে মধ্যেই চলে আসি এই restaurant টিতে। আর দেখেছেন, খাবারের দামগুলো কিন্তু সেরকম কিছু অত্যাধিক দামিও না, একদম পকেট ফ্রেন্ডলি। ডাল পুরি, আলু পুরি, চিকেন প্যাটিস, ভেজিটেবল সিঙ্গারা, আলুর চপ, ডিমের চপ সব কিছু দু ডলার করে। হান্ডি বিরিয়ানি বারো ডলার, মাটন বিরিয়ানি পনেরো ডলার, মাটন তেহারি বারো ডলার, এমনকি খিচুড়িও পাওয়া যায়, যেটা অমলেটের সাথে নিলে আট ডলার আর চিকেনের সাথে নিলে দশ ডলার। আর সত্যি কথা বলতে তো এই কানাডাতে কোনো restaurant এ বাঙালি খাবার দাবার এর থেকে কম দামে বা এরকম সস্তায় পাওয়া সত্যিই খুব মুশকিল। আমরা আজকে এক প্লেট হান্ডি বিরিয়ানি, এক প্লেট মাটন তেহারি আর এক প্লেট মোরগ পোলাওয়ের অর্ডার দিয়েছি।
যদিও খাবারগুলো আমাদের টেবিল পর্যন্ত এসে পৌঁছতে দশ বারো মিনিট মতো সময় লাগবে। ততক্ষণ চলুন আপনাদেরকে এই রেস্টুরেন্টটার মেনু কার্ড এবং তার সাথে সাথে খাবারের দামগুলো ঘেটে ঘুটে দেখাতে থাকি। আর তার সাথে সাথে একটু আগে মানে বাড়ি থেকে বেরোনোর আগে আপনাদেরকে যে কথাটা বলতে বলতে থেমে গেছিলাম, মানে পরে বলবো বলেছিলাম, চলুন সেই কথাটা এখন আপনাদেরকে বলি যে আজকের এই ব্লগটা কেন আমি এই রাত সাড়ে আটটার থেকে করা শুরু করলাম, সেই বিশেষ কারণটা কি। যেরকমটা আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে আজ আমার কোনো রকম কোনো ব্লগ করার বা কোনো কিছুরই কোনো রকম কোনো ভিডিও শ্যুট করার একদমই কোনো ইচ্ছে ছিল না। তো তার কারণটা হচ্ছে আজ সকাল থেকেই আমার মনটা খুব একটা ভালো ছিল না। যদিও আজকের এই দিনটা আমার কাছে ভীষণই special একটা দিন, তবুও যেন আজ সকাল থেকেই কেমন একটা ভীষণ রকমেরই একাকিত্ব বোধ করছিলাম। হাজব্যান্ড সকাল সকাল কাজে চলে গেছিল আর মেয়ে স্কুল করছিল। যদিও ওর স্কুলটা এখনো পর্যন্ত অনলাইনেই করা রয়েছে। আপনারা তো অনেকেই জানেন দেশে যাওয়ার আগে আমরা ওর স্কুলটা অনলাইনে করে দিয়ে গেছিলাম। তো সেই জন্য এখনো পর্যন্ত, এমনকি সামনের কয়েকটা মাস পর্যন্ত ওকে অনলাইনেই ক্লাসটা করতে হবে। তাই আমার মেয়ে আমার সাথে আজ ঘরে ছিল তো ঠিকই, তবে সকাল থেকেই ওর ক্লাস নিয়েই ব্যস্ত ছিল। তবে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কাছে দেশ থেকে দু চারটে ফোন এসেছে, তাদের সাথে কথা বলে গল্প করেও কিছুটা সময় কাটিয়েছি। কিন্তু তাও যেন মনটার ভেতরে কেমন একটা বিষণ্ণতা বোধ, শূন্যতা বোধ চলছিল। আসলে কিছুদিন আগেই যে দেশ থেকে ফিরেছি এই কানাডাতে, আর সেই কারণে দেশে সবার সাথে কাটানো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো এখনো পর্যন্ত আমার পিছু ছাড়েনি। এখনো পর্যন্ত মাঝে মধ্যেই সেগুলো আমার মন এবং মাথাটার মধ্যে দিয়ে বিচরণ খায়। কিছু স্মৃতি মাঝে মধ্যে ঠোঁটের কোনায় হাসি ফুটিয়ে তুলছে, তো কিছু স্মৃতি আবার চোখের কোনায় এক ফোঁটা জল এনে দিচ্ছে। আর এই সব কিছু সামলে উঠতে না উঠতেই আজকের এই বিশেষ দিনটি এসে দাঁড়িয়ে পড়েছে আমার সামনে। তাই আজ সকাল থেকে যেন আরো বেশি করে মনে পড়ছে সবার কথা, দেশে কাটিয়ে আসা সেই হাসি মজার নানান সুন্দর সুন্দর মুহূর্তগুলোর কথা, আর বিশেষ করে আমার বাবা মার কথা। কারণ আজ যে আমার জন্মদিন, আর জন্মদিনের দিন বাবা মার কথা মনে পড়বে না সেটা তো হতেই পারে না। অন্য কারোর কথা আমি বলতে পারবো না, তবে আমার জন্মদিনের দিনে আমি কিন্তু ভীষণভাবেই আমার বাবা মাকে মিস করি।
কারণ আমি মনে করি আমাদের জীবনে জন্মদিন এই শব্দটা বাবা মাকে ছাড়া কোনো দিনও পূর্ণতা পায় না। যাদের কারণে আমরা এই পৃথিবীতে আসি, যাদের কারণে আমরা এই পৃথিবীর আলো দেখতে পাই, যাদের জন্য আমাদের জীবনে জন্মদিন শব্দটা গুরুত্ব পায়, তাদের ছাড়া হয়তো কোনো সন্তানেরই জন্মদিনের দিনটা পরিপূর্ণ হয় না। এই দেখুন না, কিছুদিন আগেও দেশে বাবা মার সাথে বসে কত গল্প, কত মজা করেছি, কিন্তু আজ দেখুন আমার এই বিশেষ দিনটিতে আমি তাদের থেকে হাজার হাজার মাইল দূরে এই কানাডাতে বসে রয়েছি। জানেন, আজ সকালে মন ভরে বাবা মার সাথে অনেকক্ষণ ধরে ভিডিও কলে কথা বলেছি, কিন্তু তাও যেন ভীষণভাবেই মনটা চাইছিল আজকের এই দিনটাতে যদি আমার বাবা মা আমার সাথে আমার পাশে থাকতো, তাহলে বোধহয় আজ সকাল থেকে আমার মনের মধ্যে যে শূন্যতা বোধটা চলছিল সেটা হয়তো একদমই থাকতো না। আজকের এই বিশেষ দিনটিতে আমার বাবা মা যদি আমার পাশে থাকতো তাহলে কতই না মজা হতো। দেখা যেত মা বাবা সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ের জন্মদিনের জন্য পায়েস এবং তার সাথে সাথে আরও কত কিছুই না রান্নাবান্না করা শুরু করে দিত। সেই আগের মতো আমার আজকের এই বিশেষ দিনটিকে আরও একটু special বানিয়ে তোলার জন্য মার সাথে সাথে দেখা যেত বাবাও হয়তো আজ রান্নাঘরে ঢুকে পড়তো। আগের মতো সেই দুপুর বেলার খাওয়া দাওয়া সেরে আমার বাবা হয়তো বসে পড়তো বেশ কয়েকটা বেলুনের প্যাকেট নিয়ে বেলুন ফোলানোর জন্য। আর বেলুনগুলো ফোলানো হয়ে গেলেই শুরু হয়ে যেত সেগুলো দিয়ে ঘর সাজানো। আসলে সন্তানরা যতই বড় বা বুড়ো বুড়ি হয়ে যাক না কেন, প্রত্যেকটা বাবা মায়ের কাছে তাদের সন্তানরা যে সন্তানই হয়, সন্তানের বয়সটা তাদের কাছে কোনো ম্যাটারই করে না। জন্মদিনের দিনটা যেমন যার জন্মদিন তার কাছে যতটা আনন্দের দিন বা বিশেষ একটা দিন হয়, ঠিক সেরকমই কিন্তু সেই মানুষটার জন্মদাতা বা জন্মদাত্রীর কাছেও ততটাই আনন্দের এবং তাদের জীবনের বিশেষ একটা দিন হয়। সত্যি প্রত্যেকটা বাবা মায়ের কাছে সন্তানের জন্মদিনের দিনটা যে তাদের জীবনের কতটা special একটা দিন হয়, সেটা আমি নিজে মা হওয়ার পর ভালো মতনই বুঝতে পেরেছি। আমরা ছোটবেলা থেকেই এটা দেখে দেখেই বড় হয়েছি যে বাবা মারা তাদের নানান রকমের ছোট ছোট চেষ্টা প্রচেষ্টাগুলো দিয়ে মন প্রাণ দিয়ে এই চেষ্টাটাই চালিয়ে যেত যাতে আমাদের এই বিশেষ দিনটিকে তারা আরও একটু বিশেষ করে তুলতে পারে। বিশেষ কিছু রান্না, বিশেষ কিছু উপহার, বিশেষ যত্ন, আর সারা বছরের মধ্যে মাত্র ওই একটি দিনে বাবা মার রাগ বকুনি থেকে পাওয়া যেত হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। আর সেই সময় এই সব কিছুই তো আমাদের জীবনের special দিনটাকে বানিয়ে তুলতো আরও একটু special. আর সেই কারণেই এই প্রবাসে জীবনের এই বিশেষ দিনগুলো আসলেই খুব মনে পড়ে পুরনো সেই দিনগুলোর কথা, কাছের মানুষগুলোর কথা। আর সত্যি কথা বলতে তাদের থেকে আমরা এতটাই দূরে থাকি যে জীবনের এই বিশেষ দিনগুলোতেও না আমরা তাদের কাছে যেতে পারি আর না তাদের সাথে বসে একটু সময়ও কাটাতে পারি। যাই হোক, চলুন কী বার করা যাবে, মন খারাপ করে আর লাভ নেই, কারণ এরই নাম যে জীবন। কিছু পাওয়া, কিছু না পাওয়ার গল্প, কিছু কঠিন বাস্তব, কিছু স্বপ্ন পূরণ আর কিছু অধরা স্বপ্নের গল্প নিয়েই তো তৈরি হয় আমাদের জীবনের গল্পটা। চলুন, এদিকে খাবারগুলো টেবিলে চলে এসেছে, আর দেরি করে লাভ নেই। ঘড়িতে রাত প্রায় সাড়ে নটা, এবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়ি যাই। এখন ঘড়িতে রাত প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। restaurant থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে ঢুকতে ঢুকতে ওই এগারোটা মতো বেজে গেছিল। তারপর ঘরে ঢুকে আমি একটু ফ্রেশ হওয়ার জন্য ঢুকে পড়েছিলাম ওয়াশরুমে। আর সেই ফাঁকে এইদিকে আমার হাজব্যান্ড আমার জন্য নিজে হাতে এই টেবিলটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছিল। আর ওয়াশরুম থেকে বেরিয়ে এই সব কিছু দেখে আমি যতটা না অবাক হয়েছিলাম, তার থেকে অনেকটাই বেশি ভালো লেগেছিল। আসলে কাছের মানুষগুলোর বা আপনার আশেপাশে যে মানুষগুলো থাকে তাদের এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর চেষ্টা প্রচেষ্টাগুলোই তো আমাদের মুখে হাসি ফুটিয়ে তোলে, তাই না বলুন? তাদের এরকম ছোট্ট ছোট্ট চেষ্টা প্রচেষ্টা যত্নগুলোই তো আমাদের বুঝিয়ে দেয় যে তাদের জীবনে আমরা কতটা গুরুত্বপূর্ণ। আর তার সাথে সাথে আমরা এটাও বুঝতে পারি যে আমাদের চারপাশে যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে কার কার জীবনে আমাদের কতখানি গুরুত্ব রয়েছে। ভালোবাসা আর যত্নের ছোট্ট ছোঁয়াতে যেমন একটা ইট পাথরের বাড়ি ঘরে পরিণত হয় এবং সেই ঘরের প্রতিটি কোণা হেসে ওঠে সেই বাড়িটিতে থাকা প্রতিটি মানুষের ভালোবাসা আর যত্নের ছোঁয়াতে, ঠিক সেরকমই কিন্তু কাছের মানুষগুলোর ভালোবাসা, যত্ন, স্নেহ এই সব কিছুর হালকা ছোঁয়াতে আমাদের জীবনটাও হয়ে ওঠে সুন্দর এবং ভরে ওঠে আনন্দে। আমার জীবনের এই বিশেষ দিনটিতে বাবা মা, আত্মীয় স্বজনের অভাবটা আজ সকাল থেকেই প্রচণ্ড রকমভাবে অনুভব করছিলাম তো ঠিকই, এবং সেই কারণে আজ সকাল থেকেই আমার মনটাও বেশ খারাপ ছিল। তবে বিকেলবেলা ওই পাঁচটা নাগাদ যখন আমার মেয়ে আমার জন্মদিনের জন্য নিজে হাতে একটা সুন্দর কার্ড বানিয়ে আমাকে সেটা দিয়েছিল, সেটা দেখার পর কিন্তু আমার মুখ এবং মনটার মধ্যে বেশ খানিকটাই হাসি ফুটে উঠেছিল। দাঁড়ান, ওই কার্ডটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর তারপর যখন সন্ধে সাতটা নাগাদ আমার হাজব্যান্ড কাজ থেকে ঘরে ফিরেছিল, সেই সময় হাতে করে সুন্দর একটা কেকের বক্স নিয়ে ঢুকেছিল এবং ঘরে ঢোকার সাথে সাথেই আমাকে বলেছিল, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, আজ রাতের খাবারটা আমরা সবাই বাইরে গিয়ে খাবো, রাতের খাবারটা তোমাকে আজ আর ঘরে রান্না করতে হবে না।
তবে হ্যাঁ, কাজ থেকে ফেরার সময় কেকটা যে দোকান থেকে আমার হাজব্যান্ড নিয়েছিল সেই দোকানটা আবার আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর সেই কারণে কেকটা আমাদের ঘর পর্যন্ত পৌঁছতে পৌঁছতে কেকের ক্রিমগুলো বেশ খানিকটাই গলে গেছিল। তার জন্য অবশ্য আমার হাজব্যান্ডের মনটা বেশ একটু খারাপ হয়ে গেছিল। তবে কেকের অবস্থা যেরকমই হয়ে যাক না কেন, আমি কিন্তু আমার হাজব্যান্ডের থেকে পাওয়া cake আর মেয়ের হাতে বানানো কার্ড পেয়ে বেজায় খুশি। আর উপরি পাওনা হিসেবে পেয়েছিলাম আজকের ডিনারটা বাইরে restaurant এ গিয়ে খাওয়া। তো সব মিলিয়ে জন্মদিনের দিনের শুরুটা মন খারাপের সাথে শুরু হলেও শেষটা কিন্তু বেশ ভালোই কেটেছে। আর কথাতেই আছে, শেষ ভালো তো সব ভালো। আর এছাড়াও আমার জীবনের চাওয়া পাওয়াগুলো ভীষণই ছোট ছোট, বড় বড় স্বপ্নের পেছনে আমি কখনো কোনোদিনও ছুটিনি। কেউ যদি আমার জন্য অল্প কিছুও করে আমি তাতেই অনেক খুশি হয়ে যাই। তাই আমার মেয়ে এবং আমার হাজবেন্ড আজ সকাল থেকে ব্যস্ত থাকলেও তাদের ব্যস্ততার মধ্যেও তারা দিনের শেষে আমার জন্য আজ যতটুকু যা করেছে আমি তাতেই ভীষণ খুশি হয়েছি। এবং আজকের এই বিশেষ দিনটিতে এবং আমি আমার জীবনে আজ পর্যন্ত যতটুকু যা পেয়েছি তার জন্য ভগবানকেও অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবার কাছেও আমি আজ আশীর্বাদ প্রার্থী। আশীর্বাদ করবেন যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর জীবনে যে ছোট ছোট স্বপ্নগুলো রয়েছে সেগুলো যেন পরিপূর্ণ করতে পারি। আর এই হচ্ছে আমার মেয়ের হাতে বানানো সেই কার্ড। এই কার্ডটার মধ্যে যতটুকু যা শিল্পকলা আপনারা দেখতে পাচ্ছেন সবটাই ও নিজে হাতে করেছে। কোনো সন্তানের থেকে এত সুন্দর একটা উপহার পেয়ে এই পৃথিবীর কোন মা বলুন তো খুশি হবে না? আমার জন্মদিনে এত সুন্দর একটা উপহার ও নিজে হাতে বানিয়ে আমাকে দিয়েছে, সত্যি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমার মেয়ের হাতে বানানো এই কার্ডটা, সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটাও কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। চলুন তাহলে আজকের এই ব্লগটাকে আজকের জন্য এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.